রাত দুইটার পর হঠাৎ ঘুম ভেঙে যাওয়া কিসের আলামত, এটা জানলে অবাক হয়ে যাবেন। অনেক সময় এমন হয় যে রাতের বেলায় হঠাৎ করেই ঘুম ভেঙে যাচ্ছে, এটা একটা আলামত বহন করে। আলেমরা অনেক সময় আলামতটা ব্যাখ্যা করেছেন, এটা আপনারা জানলে অবাক হবেন। মনে রাখবেন, রাত দুইটার পরের যে সময়টা, এটা সাধারণ কোনো সময় নয়, এই সময় একটা ভ্যালু রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবেই এশার নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে যেতেন, কিন্তু রাতের শেষ দিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হতেন এবং এই সময়টাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা সুসংবাদ দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, শেষ রাত যখন হয় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। বুখারীর হাদিস, প্রথম আসমানে নেমে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরাল্লাহ, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। কে আছো রিজিকের সমস্যা নিয়ে ভুগছো, আমি আল্লাহর কাছে রিজিক চাও, অগণ অগন্ত অফুরন্ত রিজিক আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করব, অগণিত রিজিক দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে পরিপূর্ণ করে দিব। আল্লাহর ঘোষণা। এইভাবে আল্লাহ ডাকতে থাকেন শেষ রাতে প্রথম আসমানে এসে। এই সময় বান্দা যদি দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। এই জন্যে রাত দুইটার পরে যে সময়টা, এই সময়টা অনেক স্পেশাল একটি সময় এবং এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দোয়া কবুল করেন। আল্লাহ ডাকতে থাকেন বান্দাদেরকে, এলান করতে থাকেন। পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন যেভাবে এই এলান করে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আমাদের নামাজের জন্য যেভাবে ডাকে, তেমনি ভাবে রাতের শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন এই এলান করতে থাকেন, বান্দা কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চা, কি দরকার তোর আমি আল্লাহর কাছে চা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন। এই সময়টা এই জন্য গুরুত্বপূর্ণ সময়। মুহাদ্দিস একরাম সহ আলেমদের বিভিন্ন ব্যাখ্যায় পাওয়া যায়, রাতের শেষের দিকে যদি আল্লাহ রাব্বুল আলামিন ঘুম ভাঙিয়ে দেয় প্রায় সময়, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন যে আপনি যেন আল্লাহর একটু ইবাদত করেন। কেননা একটা হাদিস পাওয়া যায়, একটা হাদিসের ব্যাপার বিষয়টা এরকম ভাবে এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে তার হেদায়েতের পথে পরিচালনা করতে চান, আল্লাহ যখন তার কোনো বান্দাকে ইসলামের দিকে নিয়ে যেতে চান, হেদায়েতের দিকে যখন কোনো বান্দাকে ধাবিত করতে চান, তখন ওই বান্দাকে হেদায়েতের জন্য যে পরিবেশ রয়েছে ওই পরিবেশকে আল্লাহ সহজ করে দেয়। অর্থাৎ যে পরিবেশে গেলে বান্দা হেদায়েত প্রাপ্ত হবে, যে পরিবেশে গেলে বান্দা আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা পাবে, এই পরিবেশ আল্লাহ ওই ব্যক্তির জন্য উন্মুক্ত করে দেয়। এই জন্য কোনো বান্দা যখন রাতের দুইটার পরে ঘুম ভেঙে যায়, তার মানে আল্লাহ তার ঘুম ভাঙিয়ে দিলেন। আল্লাহ চাচ্ছেন যে বান্দা এই সময় উঠে দুই রাকাত নামাজ আদায় করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্না করুক। এবং মনে রাখবেন, এই চোখের পানির ফোঁটা বিনা হিসেবে জান্নাতে নিতে আপনাকে যথেষ্ট। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বান্দা যখন একান্ত মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মানুবাক্যে আল্লাহর কাছে যখন মাপ চায়, ওই মা ওই ওই দোয়া ওই ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরিয়ে দেন না। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আত্তায়েব কামাল্লা জাম্বালা, তওবাকারী যখন তওবা করে তার অবস্থা এমন হয়ে যায় যেন সে জীবনে কোনো পাপই করে নাই, কোনো পাপই যেন করে নাই। মনে রাখবেন, কুল্লুকুম খত্তাউন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমরা প্রত্যেক বনি আদম পাপী, প্রত্যেক বনি আদম অপরাধী, তবে তাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর কাছে ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর কাছে মাপ চেয়ে ফিরে আসে। আমরা যেন আল্লাহর কাছে তওবা করতে পারি এবং রাতের বেলায় যদি ঘুম ভেঙে যায় এই সময়টা যেন আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারি এবং আমাদের প্রয়োজন আল্লাহর কাছে চাইতে পারি। মনে রাখবেন, ফাইজা সাআলতা ফাসআলিল্লাহ, যা কিছু চাবেন আল্লাহর কাছে চান। ফাইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যদি কিছু সাহায্য দরকার হয় দুনিয়ার কোনো দরবারে যেয়ে এনে ধর্ণা দিয়েন না, আল্লাহর কাছে সাহায্য চান।